আসসালামু আলাইকুম, পালকি থেকে লাইভে চলে আসছি। আমি Kamrun Nessa Soma, psychologist হিসেবে লাইফস্প্রিং এবং পালকির সাথে আছি। ফেসবুক থেকে অলরেডি আপনারা সবাই জেনেছেন যে আজকে আমাদের টপিক সবাইকেই ভালো লাগে। সবাইকেই ভালো লাগে এই ব্যাপারটা বলতে আসলে আমরা শুধুমাত্র ছেলেদেরকেই বুঝি, তাই না? আপনাদের কি মনে হয়? সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন। আজকে আপনাদের কমেন্ট নিয়েই লাইভটা রান হবে। আমি সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার। সবাইকেই ভালো লাগে এই ব্যাপারটা পূর্বে শুধুমাত্র ছেলেদের জন্য প্রযোজ্য হলেও বর্তমানের এই ডিজিটাল যুগে ইন্টারনেট, ওয়াইফাই এগুলোর অ্যাক্সেসিবিলিটি এত বেশি হয়ে গেছে যে এটা এখন ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের এত বেশি অপশনস হয়ে গেছে, আমরা আমাদের better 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 option খুঁজতে খুঁজতে অস্থির হয়ে যাই। আসলে তারপরও আমরা আমাদের বেটার অপশনটাই পাই না, বেস্ট তো অনেক দূরের কথা। আবার অনেকে একই সাথে দুই দুই তিনজন মানুষের সাথে বিভিন্ন অ্যাপে একসাথে লিঙ্ক আপ হয়। অনেকে তো আবার বিয়েও করে ফেলে একসাথে, একজন দেশে একজন বিদেশে এবং একাধিক মানুষ বিদেশে এবং এক একটা স্টেটে থাকতেছে। এটাও খুব কমন একটা ব্যাপার হয়ে গেছে আজকালকার। সবাইকেই ভালো লাগে। একই সাথে আমরা এই সেগমেন্টটাকে যদি একটু কয়েকটা দৃষ্টিতে দেখি বা কয়েকটা দৃষ্টিভঙ্গিতে দেখি, আমরা একটু ভাবতে পারি সবাইকেই ভালো লাগে বলতে আপনাকে আগে ফার্স্টে ট্রিগার করতে হবে যে আপনার আসলে তাকে কেমন ভালো লাগবে। আপনি কি তার ফিজিক্যাল ফিজিক্যাল অ্যাট্রাকশনে অন্ধ হয়ে গেছেন, বা আপনি কি ইনফ্যাচুয়েশনে ভুগছেন, নাকি আপনার তার প্রতি একটা মেন্টাল কানেকশন ফিল হচ্ছে। সেই বিষয়টা সবার আগে এনশিওর করা প্রয়োজন যে আপনার নাকি একই সাথে সবাইকে একসাথে ভালো লাগছে, এটাও হতে পারে। আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানান ফিজিক্যাল অ্যাট্রাকশন বলতে আপনারা কোনটুকু বোঝান, বা ভালো লাগা বা ইনফ্যাচুয়েশন বলতে এক্স্যাক্টলি আপনাদের কাছে কি মনে হয়।
বাংলায় একটা প্রবাদ আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সো যে কোনো একটা মানুষের ক্ষেত্রে ফার্স্টেই একটা কানেকশন বা দেখে একটা অ্যাট্রাকশন ফিল করা ডেফিনেটলি ভীষণ একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং যার প্রতি আপনার কানেকশন ফিল হবে না, যাকে দেখে আপনার ভিতরে একটা স্পার্ক কাজ না করবে, তাকে কিন্তু আপনি লং টাইম রিলেশনশিপের জন্য তার কথা ভাবতেও পারেন না। সো সবাইকেই ভালো লাগে এই ব্যাপারটাকে এক সাইডে নিয়ে আমরা কাকে বিয়ে করব এই বিষয়টা নিয়েও আমাদের ভাবতে হবে। একসাথে অনেককে ভালো লাগতেই পারে, কারণ আমাদের এক একটা মানুষকে দেখলে এক একভাবে আমাদের তার হয়তোবা কারোর কাউকে দেখতে খুব ভালো লাগে, কারোর বিহেভ ভালো লাগে, চলতি পথে তার কোনো না কোনো ক্যারেক্টারিস্টিক্স আমাকে খুব অ্যাট্রাক্ট করে, বিভিন্ন জিনিস ভালো লাগার থাকে। সো এক একটা মানুষকে হয়তো এক এক ভাবে ভালো লাগে, কিন্তু বিয়ে করার ক্ষেত্রে আসলে আমি কাকে সিলেক্ট করব মেন বিষয়টাই আজকে আসলে সেটা। সবাইকে ভালো লাগতে পারে, বিয়ের ক্ষেত্রে আমি কাকে চুজ করব এটা ভীষণ কঠিন একটা কাজ। তবে ফিজিক্যাল অ্যাট্রাকশন দেখেই ভালো লাগে এই বিষয়টি অনেকের কাছে খুব ইম্পর্টেন্ট না হলেও এটা অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ একটা মানুষকে দেখে যদি আপনার ভালো না লাগে তার সাথে আপনি লং টাইম থাকতেও পারবেন না। তবে তাকে বিয়ে করবেন কিনা এই ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে খুব উল্লেখযোগ্যভাবেই দেখতে হবে। সে আসলে ভালো লাগার সাথে সাথে সে ট্রাস্টওয়ার্দি কিনা, এগুলো নিয়ে আমরা আগেও কথা বলেছি। সে আপনার রেসপেক্ট রাখতে পারে কিনা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, সে লয়াল কিনা, বিভিন্ন বিষয় আপনাকে দেখতে হবে। আরো একটা ব্যাপার, এটা ভীষণ ইম্পর্টেন্ট আমি মনে করি যে আমার সবাইকেই ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। এক একজনকে আমি বললাম, আমি জানি না, আপনারা একটু কমেন্টে জানান যে আপনাদের পার্সপেক্টিভে সবাইকেই ভালো লাগে এই বিষয়টা কেমন, মানে বিষয়টা কি শুধু ছেলেদের ক্ষেত্রে হয় নাকি মেয়েদের ক্ষেত্রে হয়। আমার আমরা মানে বিভিন্ন কেস স্টাডি দেখতেছি যে একই সাথে একটা ছেলেও একই কথা বলে এবং একটা মেয়েও একই কথা বলে, তাদের বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পার্সপেক্টিভ এক একজনকে ভালো লাগে এবং একই সাথে তাদের কোনো প্রবলেম হচ্ছে না। এবং এই যে আগেই বললাম যে ডিজিটাল যুগে ইন্টারনেটের অ্যাক্সেসের জন্য তারা হয়তো এক একটা অ্যাপে এক একজনের সাথে কমিউনিকেশনটা মেনটেন করছে, কোনো প্রবলেম হচ্ছে না। এবং অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তারা এখান থেকে বের হতেও চায় না, যে ওকে আমি তোর মতো ব্যালেন্স রাখতে পারছি, ওর সাথেও কন্ট্যাক্ট করতেছি, ওর সাথেও কন্ট্যাক্ট করতেছি। যদি তারা ব্যালেন্স করতে পারে, এবং অনেক ক্ষেত্রে অনেকে মেনেও নিচ্ছে এখন, নাওয়েডেজ দেখি প্রচুর মানুষ মেনে নেয় যে ঠিক আছে, ওর যদি দুই তিনজনের সাথে একই সাথে রিলেশনশিপ রাখে আমার ক্ষেত্রে প্রবলেম নাই, I can manage, ও আমাকে আমারটুকু দিলেই হইলো, মানে ও আমাকে আমার ডিমান্ড গুলো ফুলফিল করলেই হইলো, ও আমার আমার রেসপেক্ট গুলো রাখলেই হলো, আমার যা যা দরকার আমাকে টাইম দিলেই, আমার মতো করে টাইম দিলেই হলো, আমার পুরোটা সময় তাকে লাগবে না। এক একজনের মেন্টালিটি আসলে এক এক রকম।
এখন সবাইকেই ভালো লাগে, বাট আমি কার সাথে লং রানে যাব এই বিষয়টা ডিসিশন নেওয়ার জন্য আসলে মেইনলি আজকে লাইভের টপিকটা সিলেক্ট করা। দেখুন, আপনি কাকে বিয়ে করবেন এই জায়গায় এটা খুব মেজর একটা বিষয় যে আমরা প্রত্যেকেই মানুষ, আপনি যাকে বিয়ে করবেন সেও একজন মানুষ। প্রত্যেকে যেমন পজিটিভ নেগেটিভ দুইটা সাইডই আছে, আমারও আছে আপনারও আছে। সেক্ষেত্রে নেগেটিভ সাইড যেটা আছে, কার নেগেটিভ সাইডটা আসলে আপনার কাছে অ্যাক্সেস হবে বা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন, বা বলা যায় বাংলা ভাষায় জাস্ট যার খুঁত আছে, প্রত্যেকটা মানুষেরই কিছু খুঁত থাকে, আপনার যেই পার্টনারের খুঁতটা আপনার কাছে অ্যাকসেপ্টেবল, যাকে নিয়ে আপনি চলতে পারবেন, যার খুঁতটা আপনার কাছে এতটা, আপনার লাইফে এতটা মেজর রোল প্লে করে না, তাকে আসলে আপনি আপনার অনেকগুলো অপশনস থেকে সিলেক্ট করতে পারেন বলে আমি মনে করি। আচ্ছা, আমরা কিছু কোশ্চেন নিয়ে নিই। আমাদের ইনবক্সে কিছু আপনারা ইনবক্স করতে থাকেন, আমাদের ইনবক্সে অলরেডি কিছু কোশ্চেন ছিল, সেগুলোর রিপ্লাই আমি একটু দিতে থাকি। একজন লিখেছেন, সবাইকে ভালো লাগা কি স্বাভাবিক? এর পিছনে মানসিক বা সামাজিক কারণ থাকতে পারে? আচ্ছা, একসাথে আমার অনেক মানুষকে ভালো লাগতে পারে, এটা খুবই স্বাভাবিক। কারণ যে আমি বললাম যে এক একজন মানুষকে দেখে আমার হয়তো এক এক ভাবে ট্রিগার হয়, বা এক একটা মানুষের এক একটা অ্যাঙ্গেল আমি দেখি, আমার হয়তো সবাইকে ভালো লাগে, আমি এখানে সেপারেট করতে পারি না। আহ সেক্ষেত্রে মেন্টাল বা সোসাইটাল কোনো প্রবলেম নাই, এটা আসলে একদম মনের ব্যাপার, ইচ্ছার ব্যাপার, এটা হতেই পারে। ইভেন এটা সারা জীবন থাকতে পারে, এমন না যে হচ্ছে আমি জাস্ট টিনেজে ছিল এটা বড় হলে চলে যাবে, এরকমও না, এটা লং টাইমও থাকতে পারে। আচ্ছা, কেন অনেক সময় আমরা না চাইতেও আমাদের সম্পর্কগুলো সীমারেখা তৈরি করতে ব্যর্থ হয়? অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমি বলেছিলাম যে যে কোনো সম্পর্ক মেনটেন করার ক্ষেত্রে সেই সম্পর্কটাকে প্রায়োরিটাইজ করে বাকি সম্পর্কগুলো থেকে তার একটা বাউন্ডারি মেনটেন করা খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে যেমন ভীষণ মেজর একটা রোল প্লে করে যে আমার পার্টনারের সাথে আমার relation প্লাস আমার ফ্যামিলির সাথে তার একটা ব্যালেন্স। এই জায়গাটাতে প্রত্যেক ছেলেরাই বেশ একটু হিমশিম খেয়ে যায় যে আমি কিভাবে ব্যালেন্স করব আমার মা বাবা আর আমার ওয়াইফের সাথে। এই এটা যদি আমরা পূর্বে একটু সেট করে নিই বা বিয়ের পূর্বে প্রিম্যারিটাল একটা মানে একসাথে সেট আপ করে বসে এই সিদ্ধান্তটা নিতে পারি। আমি গত পর্বেও বলেছিলাম যে আমরা কিভাবে এখানে আগাতে পারি সেটা আমরা বুঝতে পারবো এবং এই ব্যালেন্সটা আসলে প্রবলেম হবে না, আমরা বাউন্ডারি মেনটেন করতে পারবো। এবং আমরা আমার পার্টনারের সাথে বাউন্ডারি মেনটেন করার ক্ষেত্রে কিভাবে আগাবো সেক্ষেত্রেও আমার প্রি প্ল্যান করে রাখা। ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আরেকজন কোশ্চেন করেছেন, সুস্থ সম্পর্ক তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আসলে কি কি?
সুস্থ সম্পর্ক তৈরির জন্য প্রচুর গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে, আমরা ইতোমধ্যে অনেক আলোচনা করেছি, তারপরেও বলছি যেহেতু আপনি কোশ্চিন করেছেন, আপনার কোশ্চিনের জন্য ভীষণ থ্যাঙ্কফুল আমরা। আচ্ছা, সুস্থ সম্পর্কের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, একে অন্যের প্রতি রেসপেক্ট রাখা। তারপর ওপেন কমিউনিকেশন, উইদাউট দ্বিধা, মানে উইদাউট কোনো হেজিটেশন যেন দুজন দুজনকে সব রকম কথা বলা যায়। নন ভায়োলেন্ট কমিউনিকেশন, কথা বলার ক্ষেত্রে বা কমিউনিকেশনের ক্ষেত্রে দুজন যেন ভায়োলেন্ট যতটা সম্ভব এড়িয়ে চলতে পারি। দুজনের সম্পর্ককে সর্বোচ্চ ভ্যালু দিয়ে আমরা কন্টাক্ট করতে পারি। তারপর একে অন্যের ফ্যামিলি মেম্বারগুলো গুলোকে রেসপেক্ট করা, কাউকে হিউমিলিয়েট না করা। তারপর প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা মানুষকে পার্সোনাল স্পেস দেওয়া, যে ও ওর মতো পার্সোনাল স্পেস চায়, আমার আমার মতো, এবং আমার পার্টনারকেও তার মতো একটা পার্সোনাল স্পেস দেওয়া। পরিবারের সবার সঙ্গে একটা নিরাপদ বাউন্ডারি মেনটেন করা, একসাথে কঠিন আলাপগুলো করা, যে অনেক সময় আমরা আগেই ভেবে নিই যে হচ্ছে আমি আমার পার্টনারকে যে কথাটা বলবো ও এটা নেগেটিভলি রিয়াক্ট করবে, এটা ভেবে না নিয়ে সেটা তাকে বলা, কারণ বলার পরে আহ বলার পরে আসলে সেটা সমাধান হয়, না বললে সমাধানটা হবে না এবং আস্তে আস্তে আপনাদের ডিস্টেন্সটা বেড়ে যাবে। একে অন্যকে হিউমিলিয়েট না করা, কম্পেয়ার না করা যে ওর ওয়াইফ ভালো বা তো ওর ওয়াইফ দেখতে ভালো, ওর ওয়াইফ এত কেয়ারিং। একই সাথে মেয়েরাও বলে যে ওর হাজবেন্ড এত কেয়ারিং, ও এত জায়গায় ঘুরতে নিয়ে যায়, এভরি উইক শপিং এ নিয়ে যায়, তুমি কেন নাও না। এই কম্প্যারিজন বিষয়টা সম্পর্কের ক্ষেত্রে খুবই ভয়ানক পরিণতি পরিণতি আর ঘটায়। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চিনে যাই। নেক্সট কোশ্চিনটা ছিল, কেউ যদি আমাদের সীমারেখা অমান্য করে তখন কিভাবে তা সামলানো উচিত? আচ্ছা, আমরা মানুষ, আমরা আজকে বলবো যে আমি এটা কালকে করব, বাট আমি কালকে আসলে নাও করতে পারি, আমি ভুল হতেই পারি, আমি ভুলে যেতেই পারি, এটা খুব স্বাভাবিক একটা ধর্ম মানুষের। কিন্তু এক্ষেত্রে যদি আপনি এই জায়গাটাতে আহ মনে কষ্ট নিয়ে বসে থাকেন, সেটা বসে না থেকে তাকে আসলে ভুলে ফরগিভ করে তাকে আবার রিমাইন্ড দেওয়া এবং সেই জিনিসটাকে আবার নিয়ে যাওয়া, এটাকে আমি ইগোতে নিয়ে সেটা নিয়ে মানে মনে মনে রাগ পুষে তার সাথে আহ সেই বাউন্ডারিটা আহ কখনো মানে দূর হবে না। আপনি যদি মনে মনে রাগ পুষে রাখেন যে সে বাউন্ডারিটা মেনটেন করলো না, আমি বলেছিলাম আমরা এভাবে করব, ও এভাবে চললো না, এতবার বলি তারপরও বারবার ভুল করে, এই জায়গাটাতে আবার একটু ঠান্ডা মাথায় বসা, দুজনকে একসাথে দুজন একসাথে খুব কাম স্টেটে এই ডিসকাশন গুলো করা, তাহলেই এই বাউন্ডারিটা মেনটেন সম্ভব। আর যদি আপনি রাগ পুষে রেখে এটাকে আর না বলেন তাহলে কখনো এটা আসলে ওভারকাম হবে না। আচ্ছা, আপনারা একটু কমেন্ট বক্সে জানান সবাই কি ভালো লাগে এই বিষয়টার, যে আপনাদের কি মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম জাকির ভাই, সিলেট থেকে দেখছেন, thank you. আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানান, দেখেও ভালো লাগছে। আচ্ছা, নূর নাহার তারিন আপু, আমার মানুষ ভালো লাগে কিন্তু যখন কেউ প্রপোজ করে তখন আর ভালো লাগে না। এভাবে আমার আমার অনেক ফ্রেন্ড নষ্ট হয়ে গেছে, আমি কি করতে পারি? আপনার মানুষ, ধন্যবাদ আপু কোশ্চেনের জন্য। আপনার মানুষ ভালো লাগে, এটা খুব স্বভাবতই প্রত্যেক খুব ভালো একটা অভ্যাস। ভালো লাগলে আপু, সেক্ষেত্রে আপনার কোশ্চেন আমার আমার আপনার কাছে একটু কিছু কোশ্চেন হচ্ছে যে তার সাথে কি সে প্রপোজ করলেই আপনার অপছন্দ হয়, নাকি প্রপোজ করার পরেই তার নেগেটিভ বিষয়গুলো আপনার কাছে খুব বেশি বড় মনে হয়? এটা একটু কাইন্ডলি জানাবেন। কারণ আমরা মানুষ, আমরা কেউই নেগেটিভিটির ঊর্ধ্বে না, আমরা ফেরেশতা না, আমরা অ্যাঞ্জেল না, আমরা ভুল করবই। এই মানুষের আপনি যার সাথে আগাতে চান আর কি সম্পর্কটা, তার কোন নেগেটিভ বিষয়গুলো আপনি অ্যাকসেপ্টেবল হবে সেগুলো যদি একটু মিনিমাইজ করা যায় বা সেগুলো নিয়ে আপনি চলতে পারবেন। প্রত্যেকেই ভুলের ঊর্ধ্বে না, মানে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো নেগেটিভ সাইড থাকে, সেটাকে একটু অ্যাকসেপ্ট করে আসলে আগাইতে হবে। এবং এটার জন্য যদি আপনি অ্যাভয়েড করে চলেন প্রত্যেকটা মানুষকে, তাহলে আসলে সমাধান হবে না, আপনার মানে আরো বেশি এক্সপোজ হতে হবে, সবার সাথে মিশতে হবে, তাহলে এটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, কিভাবে বোঝা যাবে ভালো লাগা ভালোবাসায় রূপ নিচ্ছে নাকি এটি শুধুই এক ধরনের মানসিক নির্ভরশীলতা? ধন্যবাদ, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমরা কখন বুঝবো এই মানুষটাকে আমি আসলে ভালোবেসেছি? আমি শুরুতেই বলেছিলাম যে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটার জন্য আপনি কি ভিতরে ভিতরে একটা স্পার্ক ফিল করতেছেন, তার তার ভালো লাগাগুলোকে যেরকম আপনি স্পার্ক ফিল করবেন, কানেক্টেড হবেন, ঠিকই একইভাবে যদি আপনি তাকে ভালোবাসেন, তার খারাপ লাগা বা কষ্টের অনুভূতিগুলো কিন্তু আপনাকে সেভাবে খুব কষ্ট দেবে, ভীষণ টাচ করবে, আপনি তার জন্য এমপ্যাথি ফিল করবেন এবং আপনি তার জন্য কম্প্যাশনেট হবেন, আপনি তাকে ফরগিভ করবেন। এবং আপনি যখন ভালোবাসবেন, এই যে একটু আগে যে আপুটা কোশ্চেন করেছে যে আমার যখন প্রপোজ করে তখনই খারাপ লাগে, তো একইভাবে আপনি যখন যাকে ভালোবাসবেন তার প্রতি কিন্তু আপনার খুব পজিটিভ একটা ভাইব হবে এবং পজিটিভ ভাইবটা এত বেশি হবে যে আপনার নেগেটিভ জিনিসগুলো আপনি দেখবেন অটোমেটিক্যালি আপনি স্যাক্রিফাইস করতে পারছেন, ইগনোর করতে পারছেন, তার পজিটিভ বিষয়গুলো আপনার কাছে হাইলাইটেড হবে। সে অনেক নেগেটিভ থাকতেই পারে, তারপরও আপনার নেগেটিভ জিনিসগুলোকে আপনি নিজেই এটা মিনিমাইজ করে ম্যানেজ করতে পারবেন। ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আজকালকার জেনারেশনে আজকালকার জেনারেশনে আমরা খুব বেশি দেখি যে হাই ইগো। যেহেতু আমি বললাম যে আমাদের ইন্টারনেটের জন্য প্রচুর অপশনস, আমার আমার একই সাথে হোয়াটসঅ্যাপে অনেকগুলো অনেকগুলো মানুষের সাথে আমি চ্যাট করতেছি, মেসেঞ্জার, ইনস্টা, থ্রেডস, বিভিন্ন অ্যাপ আছে আমার কথা বলার জন্য। সো যখন দেখি যে আমার পছন্দের মানুষটাই কোনো না কোনো কারণে আমার একটা আনওয়ান্টেড স্পেস দিল বা আনওয়ান্টেড সিচুয়েশন দি করলো বা আনওয়ান্টেড একটা ডিমান্ড করলো, ঠিক সাথে সাথে আমি তাকে ব্লক করে দিচ্ছি যে না ঠিক আছে, ওর সাথে আমি কথা বলবো না, আমি অন্য কারোর সাথে কথা বলবো, আমার তো অপশন আছেই। এই জায়গাটাতে আমাদের একটু স্যাক্রিফাইস, একটু কম্প্রোমাইজ করতে হবে। আমাদের বাকি ক্রাইটেরিয়া গুলো যদি আপনার পছন্দের মানুষটার সাথে মিলে যায়, তো সেই জায়গাটায় আপনি যদি মনে করেন যে না কম্প্যাটেবল, সে আমার সাথে, তার সাথে আমি লং টাইম কাটাতেও পারি, এই ক্ষেত্রে দুজন কথা বলেন, এভাবে অ্যাভয়েড করেন না, কথা বলেন, কিছু কম্প্রোমাইজ কিছু স্যাক্রিফাইস করার মাধ্যমে সম্পর্কটা এস্টাবলিশড হবে। না হলে হয়তো সারা জীবনও আপনি ডিসিশন নিতে পারবেন না, কারণ আপনাকে এই কম্প্রোমাইজ করে আসলে লাইফের ডিসিশনটা নিতে হবে। ধন্যবাদ। আচ্ছা, আর আরেকজন কোশ্চেন করেছেন। আচ্ছা, আরো একটা ইনবক্সে কোশ্চেন নেই আমি। আচ্ছা, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বা অ্যাট্রাকশন ব্যাপারটা কতটা ইম্পর্টেন্ট? আচ্ছা, আমি একটু বললাম যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ব্যাপারটা ইগনোর করা, অনেকে ইগনোর করে, বাট ইগনোর করার মতো বিষয়টা না। কারণ আপনি লং টাইমে যার সাথে থাকবেন তাকে যদি দেখে আপনার অ্যাট্রাকশন ফিল না হয়, আপনি কখনোই এখানে আগাইতে পারবেন না। তবে এটা সমাজে একটা ট্যাবু আছে, সেটা হচ্ছে যে মেয়ে হিসাবে হয়তো ফর্সা মেয়ের দাম বেশি, ফর্সা মেয়েই সবাই পছন্দ করে, সবাই একটু লং মানে লং স্লিম মানুষ পছন্দ করে। এই বিষয়টা একেবারেই রং ধারণা। কারণ আমি নিজেও দেখেছি যে অনেক মানুষই আছে, অনেক ছেলে আছে আমাদের কাছে বলে আমাদের ফর্সা মেয়ে ভালো লাগে না, একটু শ্যামবর্ণ পছন্দ, এবং অনেক আছে স্লিম তো ডেফিনেটলি সবাই চায়, বাট অনেকে এসে বলে আমার স্লিম মেয়েই পছন্দ না। সো এই ট্যাবুগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে আমাকে, আমি তো মোটা বা আমি তো কালো বা আমি তো খারাপ বা আমার তো লেখাপড়ায় ভালো না, আমাকে কেউ পছন্দ করবে না, এটা একেবারেই না। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। এবং বিয়ে তো সর্বোপরি একটা রিজিকের বিষয়। আপনি আপনাকে যে পছন্দ করবে সে আসলে আপনার এই বিষয়গুলোকে অ্যাভয়েড করেই পছন্দ করবে, তার কাছে এই বিষয়গুলো ম্যান্ডেটরি না। সো নিজেকে হিউমিলিয়েট ফিল করা বা গিল্ট ফিল করার কোনো অপশন রাখবেন না। আপনি যেমন সেভাবেই একজন পছন্দ করবে। ঠিক একইভাবে অনেক মেয়ে আছে যে ছেলেদের হয়তোবা হাই প্রোফাইল পছন্দ করে, হয়তোবা খুব লম্বা ছেলে পছন্দ করে, তার কাছে কালো ফর্সা ম্যাটার করে না। অনেকে তো অনেকে আছে যে একটু স্লিম, অনেকে আছে বেশ মানে বডি বিল্ডার পছন্দ করে, অনেকে আছে যে না একটু পোলাইট পছন্দ করে, একটু নরম কণ্ঠ কণ্ঠস্বরের ছেলে পছন্দ করে। সো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তবে অবশ্যই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বিষয়টা ম্যান্ডেটরি। এটা এতটাও মানে ইগনোর করার বিষয় না, এটা আমাকে অবশ্যই রাখতে হবে আমার প্রায়োরিটিতে। তবে সংসার করার জন্য বাকি ক্রাইটেরিয়াগুলো আমাকে খেয়াল করতে হবে যে না সেগুলো মেনটেন হচ্ছে কিনা, আমার রেসপেক্টের জায়গায় কিনা, বা আমি লং টাইমে তার সাথে যেতে পারবো কিনা, তার ফ্যামিলি মানে ফ্যামিলি প্লাস আমার ফ্যামিলি মোটামুটি যায় কিনা, বা অল্প একটু উনিশ বিশ কিনা, অনেক বেশি যদি ডিফারেন্স হয় সেই জায়গাটা তো আমার না সার্ভাইভ করতে প্রবলেম হবে। এই বিষয়গুলো আমরা বিয়ের আগেই প্রিম্যারিটাল সেট আপে এগুলো আমরা খুব ডিসকাস করে মানে বিষয়গুলো একটু মীমাংসা করে নেবো, তাহলে আসলে প্রবলেম হবে না। আচ্ছা, সবাইকেই ভালো লাগে এই বিষয়টাতে আপনারা কমেন্ট করে জানালেন না, এটা আপনাদের কি মনে হয়? এটা কি মনে হয় যে শুধুমাত্র ছেলেদেরই হয়, নাকি মেয়েরাও সমানভাবে এগিয়ে যাচ্ছে বিশ্বায়নের যুগে, ডিজিটাল যুগে? ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি ফ্রান্স থেকে দেখছেন, ধন্যবাদ। আপনারা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান। আচ্ছা, বর্তমানে ডিজিটাল যুগে ছেলেদের সাথে সাথে কিন্তু মেয়েরাও সমান তালে যাচ্ছে। সো ছেলেদের যেরকম অনেক অপশন থাকে, মেয়েদেরও প্রচুর অপশন আসছে। আচ্ছা, জাওয়াতা আফনান আপু, আপনি কমেন্ট করেছেন, আপু আমি আমার পার্টনারকে অনেক ভালোবাসি, কিন্তু এক্সপ্রেস করতে পারি না, কিন্তু আমি চাই এক্সপ্রেস করতে, বুঝাইতে। আবার অনেক সময় তারে আমি একা বুঝাতে চাই, আচ্ছা একটা বুঝাতে চাই কিন্তু তার ভাবনা আলাদা থাকে। এমন দিন আহ পার করতে করতে আমার relation টা কেমন কঠিন হয়ে যাচ্ছে, এর থেকে কিভাবে বের হব? আপু ধন্যবাদ, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এখান থেকে আমি যে বলছিলাম যে নন ভায়োলেন্ট কমিউনিকেশন, এটা আপনাকে খুব মানে খুব হেল্প করবে এই বিষয়টা থেকে। আপনি অবশ্যই আপনার ইমোশনটা এক্সপ্রেস করতে চান, কিন্তু কোনো না কোনোভাবে আপনি হয়তো এক্সপ্রেস করতে পারছেন না। আপু সেক্ষেত্রে আপনি একটু মানে ওনাকে বলেই বসেন যে আমরা একটা কথা বলতে চাই, আমার আপনার পার্টনারকে আপনি এভাবে অ্যাপ্রোচ করতে পারেন যে আমরা একটু দুজনে একটা বিষয় নিয়ে কথা বলি, আস্তে আস্তে আমাদের ডিস্টেন্সটা বাড়তেছে, আমরা একটু কথা বলি। এবং এই সময়টা এনশিওর হয়ে নেবেন যে দুজন কি আহ দুজনে কি ঠান্ডা মাথায় আছেন কিনা। দেন আপনি আপনার কথাটা বলবেন, ভাইয়াও ভাইয়ার জায়গাটা বলবে, এবং তারপর দুজন একটা উইন উইন পজিশন, মানে আমরা আপনি কি চান, আপনার কিসে ভালো লাগে সেই বিষয়টা আপনি ভাইয়াকে বলবেন, এবং উনি কি পছন্দ করে সেই বিষয়গুলো আপনি ওনার কাছ থেকে শুনবেন। তারপরে এই দুইটা জিনিস আপনারা মেনটেন করার ট্রাই করবেন, ইনশাআল্লাহ সমস্যাটা সমাধান হবে। এবং তারপরেও যদি কোনো জটিলতার, এটা অনেকটা মানে লং বিষয়, নন ভায়োলেন্ট কমিউনিকেশন আয়ত্ত করাটা এতটাও সহজ বিষয় না।
সেক্ষেত্রে আমি বলবো যদি প্রবলেম হয় একটু প্রফেশনাল হেল্প নেন আপু। ধন্যবাদ। মৌরিন রহমান আপু, একটা সম্পর্কের ক্ষেত্রে বয়সের অনেক ব্যবধান কতটা গুরুত্ব বহন করে? আপু এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কারণ অনেক ক্ষেত্রে দেখছি আমরা, অনেক কাপল দেখছি, আপনারাও দেখেছেন হয়তোবা যে সেম এজ বাট খুব ভালো কম্প্যাটেবল, তারা ভীষণ ভালো আছে। আবার বেশ ডিফারেন্স, পনেরো ষোলো বছরের ডিফারেন্সও ম্যারিড কাপল আমরা দেখি, তারাও আবার খুব ভালো আছে। আবার জাস্ট দুই তিন বছরের ডিফারেন্স, তারা হয়তো অনেক গন্ডগোল করতেছে বা তাদের ক্ষেত্রে মিউচুয়াল রেসপেক্ট, কম্প্যাটিবিলিটি জায়গাগুলো কম। আবার দুই তিন বছর বা পাঁচ বছর ডিফারেন্সের অনেক কাপল আছে খুব লাভিং একটা রিলেশনশিপে আছে। এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। তবে নর্মালি বলা হয় বাংলাদেশের পার্সপেক্টিভে আপনি পুরুষের বয়সটা একটু বেশি হলেই ভালো হয়। এটা জাস্ট ইসলামিক প্লাস বাংলাদেশি পার্সপেক্টিভে এটা মনে করা হয়। ধন্যবাদ আপু আপনার কোশ্চেনের জন্য। আচ্ছা, আপনারা, আমরা তো নিজেরাই লাইভের টপিকগুলো সিলেক্ট করি, আপনারা নিজেরা কেমন টপিকে শুনতে আসলে আগ্রহী কাইন্ডলি আমাদের একটু জানাবেন। আমরা তাহলে ইনবক্সে জানালে আমরা নেক্সট টাইম টাইমে আপনাদের প্রায়োরিটি দিয়েই টপিকটা সিলেক্ট করবো ইনশাল্লাহ। নেক্সট লাইভের টপিকটা আসলে কি চান, কোন বিষয়ে হলে আপনাদের জন্য ভালো হয়, আপনাদের অনেক কোয়ারিজ আছে কোন বিষয়ে, সেই বিষয়টা যদি একটু আমাদের বলতেন, আপনারা ইনবক্স করতে পারেন পালকিতে এবং হচ্ছে কমেন্টেও জানাইতে পারেন। তাহলে আমরা নেক্সট টপিক অবশ্যই আপনাদের প্রায়োরিটি দিয়েই সিলেক্ট করব। আচ্ছা, দশ বছরের ব্যবধান আপু, দশ বছরের ব্যবধানটাও হতেই পারে, বললাম তো এটা ভালো খারাপ নির্ভর করে আসলে দুই পার্টনারের উপর, তারা কতটা নিজেদেরকে নিজেদের সম্পর্কটাকে নার্চার করতে পারে, কতটা তারা কম্প্যাশনেট, কতটা ফরগিভনেস করতে পারে, এটা আসলে একদম মানে কাপল টু কাপল ভ্যারি করে। এক্স্যাক্টলি কেউ বলতে পারে না যে সেম ইয়ার হলেই গন্ডগোল হয় বা সেম ইয়ার হলে ভালো হবে, কেউ এটা বলতে পারে না আপু, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ধন্যবাদ আপু, মরিন আপু আপনার কোশ্চেনের জন্য। আচ্ছা, আপনারা কাইন্ডলি নেক্সট টপিকটা কি হবে সেই বিষয়ে একটু কি নিয়ে জানতে চান আমার কমেন্ট বক্সে জানান। আমরা লাইভের শেষ প্রান্তে চলে আসছি। আজকে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি Kamrun Nessa Soma, LifeSpring এবং পালকির সাথে, পালকি থেকে এখনই বিদায় নিচ্ছি লাইভ থেকে। আমরা নেক্সট থার্সডেতে একই সময়ে ইনশাল্লাহ আপনাদের পছন্দের কোনো টপিক নিয়ে আমরা লাইভে চলে আসবো এবং আপনারা ইনবক্সে কাইন্ডলি জানান কোন টপিকে কথা বলতে চান বা কোন টপিকে আপনাদের অনেক কোয়ারিজ আছে। ততদিন পর্যন্ত ভালো থাকেন এবং সবাইকে ভালো লাগতেই পারে, বিয়ে সিলেকশনের জন্য একজনকে সিলেক্ট করেন, ইনশাল্লাহ পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।